সোনাগাজীর ছোট ফেনী নদী তীরবর্তী ভাঙন কবলিত এলাকা, মানুষের বাড়িঘর সর্বশান্ত হয়ে যাওয়ার পথে। নদী যার ভাঙ্গে সে নিঃস্ব হয়ে যায় একেবারে, তার কিছুই থাকে না। খুব কাছ থেকে আমরা দেখলাম কত গাছ ছিল, কত বাড়ি ছিল, কত মানুষের বসত ছিল, সব আজ নদীর গর্ভে হারিয়ে গেছে। জীবন যেখানে যেমন, প্রকৃতির কাছে দিন শেষে মানুষ কত অসহায়, এটাই জীবনের রূঢ় বাস্তবতা। কিছুই করার নাই দেখা ছাড়া। এই বাঁধটা কি সফল হয়েছে?
না।
মানুষ চেষ্টা করে টিকে থাকার জন্য, অস্তিত্বের জন্য, কিন্তু নদীর সাথে তো আর পারা যায় না।
দে।